Everyone, আমি Musarrat Jabin, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলবেন। আজ আমরা আছি হচ্ছে আল-আমিন জুয়েলার্সে। আমি দোকানের কার্ডটা আগে দেখিয়ে দিচ্ছি, আপনাদের ভিডিও শেষে সব ডিটেলস দিয়ে দিব। আমাদের হেল্প করছে মিজান ভাইয়া। তো ভাইয়া, এটা হচ্ছে কত ক্যারেটের? 22 না? 22 ক্যারেটের বর্তমান ভরি হচ্ছে 58,000 টাকা। তো এই যে এই সুন্দর চেইন যে নেকলেস আছে, বল চেইন নেকলেস না, এগুলো কত করে ভাইয়া আর কত ওজন এটার?
হুম, বল। 34,000, 34,000।
34,000 টাকা আসবে। আর ওজন কত?
9 আনার মতো আছে।
9 আনার মতন ওজন আছে। আচ্ছা, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর, এটার ওজনটা কত?
এটা না, এই কাছাকাছি ওজন এগুলো সব।
আচ্ছা, এটা মানে ওজনটা কত আছে?
9 আনা থেকে একটু কম আছে, 8.5 আনার মতো আছে।
8.5 আনা। প্রাইস কত পড়বে?
এটা 34,000।
34। আচ্ছা আচ্ছা, এরপরে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এগুলো সব সৌদির না? না দুবাইয়ের।
না, এগুলো দুবাইয়ের এগুলো।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
53,000।
53,000। আচ্ছা, এটার কেমন প্রাইস পড়বে?
এটা আগে 34,000।
এটাও মানে 8.5 নাকি?
হ্যাঁ, এগুলো একই ওজন।
আচ্ছা, তো এগুলো পেতে হলে আপনাদের আলামিন জুয়েলার্সে চলে আসতে হবে। দোকান নাম্বার 26-27, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, sector 3, Azampur, Uttara model town, Dhaka 1230। Phone number, mobile number দেওয়া আছে। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদের সরাসরি দোকানে চলে আসতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় তলার একদম প্রথমেই আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন দোকানে আসলে। তো আপনাদের এখানে একদম চলে আসতে হবে। সবসময় যেহেতু ভিড় থাকে এখানে, একটু সাইডটা ওই জন্য হচ্ছে, তো আপনারা কিন্তু সবাই এখানে চলে আসবেন এবং আপনাদের পছন্দের জিনিসটি কালেক্ট।